আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখন আমার চ্যানেলটি পেজটি ফলো দেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। স্ক্রিনে যে দেখতে পারছেন Alconil সোডিয়াম ক্লোরাইড সমৃদ্ধ 120 মিলিগ্রাম একটি ঔষধ। এটি মূলত কি কাজ করে, কি জন্য কিভাবে ব্যবহার করে বা কখন কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। এটি মূলত যারা দাঁত শিরশির করে, দাঁতের গোড়া দিয়ে ব্যথা করে বা দাঁত দিয়ে মুখে দুর্গন্ধ, তাদের জন্য এই ওষুধটি। এটি আপনি কি যখনই ব্যবহার করবেন দেখা যাচ্ছে যে আপনার দাঁতে ব্যথা করা এবং দাঁতের মধ্যে যে নানা ধরনের সমস্যা রয়েছে তা এর জন্য এই ওষুধটি মূলত অনেকে আছে যে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ঔষধ খেয়েও যখন দাঁতের ব্যথা, দাঁত শিরশির ভাব এবং দাঁতে পানি ধরা এই সমস্যার সমাধান করতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি ব্যবহার করার ফলে আপনার দাঁতের ব্যথা এবং মুখের যে দুর্গন্ধ এটি নিমিষেই দূর হয়ে যাবে। অনেকে আছে যে দীর্ঘদিন ধরে পান খেয়ে, পান জাতীয় বা অন্যান্য জিনিস খেয়েও দেখা যাচ্ছে যে আপনি আপনার দাঁতের ব্যথা দূর করতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি বা Alconil বেশ উপকারী। এটি ব্যবহার করার ফলে আপনার দাঁতের ব্যথা মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে, কারণ এটির মধ্যে ক্লোরাইড সমৃদ্ধ ঔষধ থাকার কারণে এটি আপনার দাঁতের জন্য সহায়ক হিসেবে কাজ করবে। তো এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া মূলত বলতে গেলে এটি সকালে এবং রাত্রে শোবার আগে আপনাকে এক গ্লাস কুসুম কুসুম গরম পানি অথবা ঠান্ডা পানিতে এক চা চামচ পরিমাণ দিয়ে আপনি সকাল বিকাল যদি কুলি করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি মুহূর্তের মধ্যেই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে এটি 6 বছরের উপর থেকে শুরু করে একদম আপার বৃদ্ধ বয়স পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে গড়গড়ে কুলি করানোর সময় যাতে করে আপনার গলার মধ্যে দিয়ে যেন আপনার খাদ্যনালীর মধ্যে না প্রবেশ করে, কারণ এটি মারাত্মক একটা সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য আর একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।